হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ছোট্ট একটি ভিডিওর সঙ্গে হাজির হলাম। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে ছোট্ট একটা রেসিপি শেয়ার করব, হ্যাঁ, হাঁসের মাংসের রেসিপি। তো প্রথমে হচ্ছে হাঁসের মাংসটা তো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে হচ্ছে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর পরিমাণ মতো তাতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। তো এ পর্যায়ে হয়েছে কি যে ক্যামেরাটা বেশি আলো লাগছিল, এজন্য সব কিছু ঝাপসা এসেছিল। তো যাই হোক, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন প্রথম থেকে। তো এবার কিন্তু ঠিক আছে সব কিছু। তো এখানে আমি বাটা মশলা দিয়ে দিয়েছি, এখানে আদা, রসুন, হচ্ছে গরম মশলা, জিরা সব কিছুই ছিল। দিয়ে এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, আর হচ্ছে আর শুকনা মরিচ যেহেতু দিয়ে একসাথে বেটে নিয়েছি, তো সেক্ষেত্রে শুকনা মরিচের গুঁড়াটাও একটু দেব, কিন্তু একদমই অল্প পরিমাণে। আর এই তো মশলাটা সব কিছু উপকরণ কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো যে জারে আমি হচ্ছে মশলাটা ব্লেন্ড করেছিলাম ওই জারটা ধুয়ে একটু পরিমাণ মতো হালকা একটু পানি দিয়ে দিয়েছি। আর এই পানিটা শুকাতে মানে শুকিয়ে যখন তেলটা উঠে আসবে তখন আমি হচ্ছে হাঁসের মাংসটা দিয়ে দেব। আর এই হাঁসের মাংসটা কিন্তু আমার হচ্ছে গ্রাম থেকে এসেছে, আমার শাশুড়ি মা পাঠিয়েছে আমাদের জন্য। তো তার ছেলে খেতে চেয়েছে, আর অনেকদিন নাকি হাঁসের মাংস খেতে ইচ্ছা করছিল আপনাদের ভাইয়ার। তো বাজারে পাওয়া যায় ঠিক আছে, কিন্তু মায়ের হাতের বাড়িতে পালা এটার স্বাদ কিন্তু অন্যরকম, যে যেটাই বলেন। আর এই তো এখন আমি রান্না বান্না করছি। আর কালকে কিন্তু হাঁসের মাংসটা আমরা হাতে পেয়েছি। আর রান্না করতে করতে আজকে প্রায় এখন হচ্ছে বিকালের দিকে, তো রান্নাটা সেরে নিচ্ছি। তো মাংসটা হচ্ছে কষানো হয়ে গেছে, গার পানি শুকিয়ে এসেছে, মানে মাংসের গায়ে যে পানিটা থাকে সেটা কিন্তু শুকিয়ে নিয়েছি। শুকিয়ে এখন হচ্ছে তেলটাই তো ভেসে উঠেছে। আর হচ্ছে আমি এ পর্যায়ে এখন পানি দিয়ে দিয়েছি, একটু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এই পানিটাও একটু শুকিয়ে নেব। শুকিয়ে যখন হালকা তেলটা উঠে উঠে আসবে এমন একটা অবস্থা হবে, তখন আমি এখানে হচ্ছে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু বেশ পরিমাণেই দিয়েছি। আমার বাচ্চা হচ্ছে আসলে হাঁসের মাংস খেতে চায় না, তারপরেও এখানে যে কলিজা আছে আর হচ্ছে আলুটা দিয়েই ওকে ভাত মাখিয়ে খেয়ে মানে খাইয়ে দিতে হবে। তো আসলে হাঁসের মাংসতে কিন্তু সবসময় ঝালের পরিমাণটা একটু বেশি হলে মানে পারফেক্ট লাগে, ভালো লাগে খেতে। এবং হচ্ছে এই তো আলুটা দিয়েও কিন্তু বেশ ভালোভাবে পোড়া পোড়া করে কষিয়ে নিয়েছি, অনেকক্ষণ থেকে কষিয়ে নিয়েছি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে। তো এই তো পরিমাণ মতো অনেকটা ঝোল দিয়ে দিয়েছি। এই ঝোলটা একেবারেই টেনে আসবে, একটু গা মাখা গা মাখা ঝোল থাকবে। এ পর্যায়ে আমি নামিয়ে নেব এবং পাশের চুলায় আপনাদের মামনির জন্য একটু বেগুন ভাজি করে নিচ্ছি। তো এখানে আজকে পেঁয়াজ ছাড়াই বেগুন ভাজি করব। তো প্রথমে বেগুনটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে নিয়েছি। দিয়ে এখন এই তো নাড়াচাড়া করতে করতে যখন একবারেই শুকিয়ে যাবে, মানে গার পানিটা বের হয়ে একটু পোড়া পোড়া হয়ে যাবে, তখন কিন্তু বেগুন ভাজিটা হয়ে যাবে। আর এই ঝালগুলা একদমই মানে নিয়ে এসেছে আপনাদের ভাইয়া, একদমই ঝাল নাই। তো যাই হোক, এখানে অনেকটা পরিমাণে কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। দিয়ে এই তো এখন নাড়াচাড়া করে ঢেকে রাখবো।
এদিকে এই বেগুন ভাজিটাও কিন্তু হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। আর পাশের চুলায় হচ্ছে মাংসটাও হয়ে গেছে, এ পর্যায়ে জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।